আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি আলোচনা করি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে হবে, তারপর আগামীকালকের এবং মার্কেট নিয়ে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আজকের মার্কেটের যদি আমি পজিটিভ দিক খুঁজি, তাহলে সবচেয়ে বেশি পজিটিভ ছিল আজকের মার্কেটের ভলিউম। ভলিউমটা খুবই ভালো ছিল, খুব বেশি বাড়েও নাই, আবার খুব বেশি নিচেও আসে নাই। গতকালকের তুলনায় অনেক বেশি বেড়ে যায় নাই ভলিউমটা, এটা খুব পজিটিভ দিক। ভলিউম বাড়ার অর্থই হচ্ছে যে মার্কেটে মার্কেট মেকারদের একটা ইনভলভ তৈরি হচ্ছে, এটাই হওয়া উচিত। আর ইন্ডেক্স যেটা বাড়ছে আজকে, সেটা দেখতে পজিটিভ মনে হচ্ছে, অনেক বেশি 50 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। এটাও যে 87টা কোম্পানিকে নিয়ে আসছে, এটা ইচ্ছাকৃতভাবে নিয়ে আসা হয়েছে, এটা আমি আগেই বলছিলাম ভিডিওতে, বারবারই বলে দিছি যে এখন ইন্ডেক্সকে অনেক বেশি প্লাস দেখতে পাবেন, কিন্তু আপনার শেয়ারের প্রাইস কতটুকু বাড়ছে এটা নির্ভর করবে ভলিউমের উপর। মার্কেটের ভলিউম কতটুকু বাড়তেছে তার উপরে নির্ভর করবে আপনার প্রাইস কতটুকু, শেয়ারের প্রাইস কতটুকু বাড়বে। তো আজকের মার্কেটের সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে ভলিউমটা মোটামুটি বাড়ছে। আশা করি আগামীকালকে আরও ভালো যাবে ভলিউমটা। আর এরপরে যদি ইন্ডেক্স মুভার পজিটিভ দেখি, ওয়ালটন অনেকদিন পরে দেখলাম, তারপর স্কয়ার ফার্মা আছে, এগুলো মোটামুটি ভালো, মানে এই বিষয়গুলো মার্কেটের জন্য ইতিবাচক। আজকের মার্কেটে কিছু ইতিবাচক, তবে টপে এবং লুজারে যে শেয়ারগুলো সেটা তো একটু পরিবর্তন আসছে। আজকে এই ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির শেয়ারগুলোর প্রাইস একটু বাড়ছে, মানে একটু পরিবর্তন হয়েছে মার্কেটের। গত অন্তত 1.5-2 মাসে যেভাবে মার্কেট চলছে সেভাবে টপে লুজারে সেটা হয় না আজকে। এটাও মার্কেটের জন্য পজিটিভ দিক। আর 50 পয়েন্ট প্লাস এটা তো পজিটিভ দিক হবেই। এখন আগামীকালকের মার্কেটে কি হতে পারে দেখেন, মানে একটা ক্যান্ডেলেই মুভিং অ্যাভারেজ, হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি সমস্ত কিছুই পজিটিভ করে দিয়েছে, বাই সিগন্যাল দিয়ে দিছে। আর মার্কেট আগামীকালকে যদি সমস্ত কিছু বলে মনে করি তাহলে একটা হয়তো সবুজ ক্যান্ডেল আমরা দেখব, তবে খুব বড় হবে কিনা সেটা জানি না, এই কারণেই মানে বড় হবে কিনা। এখানে দেখা যাচ্ছে যে পরপর দুইটা সবুজ ক্যান্ডেল, দুইটা সবুজ ক্যান্ডেল হওয়ার মানে হচ্ছে আগামীকালকে ম্যাচিউর ডে, একটা সেল প্রেশার থাকতেই পারে মার্কেটে, যেহেতু ম্যাচিউর ডে হয়ে যাবে আগামীকালকে, দুই দিন পর পর দুই দিন সবুজ ক্যান্ডেল হওয়ার পরে প্রফিট টেক করার একটা স্কোপ থাকতে পারে আগামীকালকে। যদি বড় বিনিয়োগকারীরা চায় তারা চাইলে মার্কেটকে টেনে নিতে পারে। তো এটা মার্কেটের জন্য পজিটিভ হবে যদি তারা মার্কেটকে সত্যিকার অর্থে টেনে নেয়। তো সব কিছু মিলাই আগামীকালকের মার্কেটও আমরা একটা পজিটিভ ক্যান্ডেল পেতে পারি। সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হচ্ছে আমি চাই আগামীকালকে ভলিউমটা অন্তত 550-600 কোটি টাকা চলে যাক, এটা মার্কেটের জন্য পজিটিভ হবে। আর ইন্ডেক্স এখন যে অবস্থায় আছে 5240 ব্রেক করে যদি ইন্ডেক্স উপরে না যায়, ততক্ষণ পর্যন্ত না যায় ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেট আপ ট্রেন্ড ধরছে এটা বলা যাবে না। তবে এই সপ্তাহে মোটামুটি একটা কনফার্ম পাওয়া যাবে আগামী 3 দিনে।
যদি মার্কেট 5240কে ব্রেক করে উপরে চলে যায় তাহলে বুঝতে হবে যে এখানে বড় ফাটে বড় বিনিয়োগকারীর একটা ইনভলভমেন্ট তৈরি হয়েছে। এটা মার্কেটের জন্য খুব পজিটিভ দিক হবে। আমি চাই, আমার সর্বপ্রথম চাওয়া হচ্ছে ভলিউম বাড়া। যেমন ধরুন আজকে এই বলি, আজকে 50 পয়েন্টের মধ্যে ইন্ডেক্স প্লাস, কার শেয়ার কতটুকু বাড়ছে? বাড়ে নাই কিন্তু খুব বেশি শেয়ার, খুব বেশি শেয়ার কিন্তু বাড়ে নাই। এই কাজটা কেন করছে? এই কাজটা করাই হয়েছে যে মার্কেটে কেউ টাকা নিয়ে আসতে চাচ্ছে না, আসলে একটা আতঙ্ক বিরাজ করতেছে। জাস্ট ইন্ডেক্স মোভারগুলো শেয়ারগুলোকে ইন্ডেক্স সমন্বিত ইন্ডেক্সে যোগ করে দিয়েছে, যাতে মানে ক্ষুদ্র বিনিয়োগকারী যাতে বুঝে যে তোমার ইন্ডেক্স তো বাড়তেছে, অসুবিধা কি, ইন্ডেক্স তো বাড়তেছে। কিন্তু ইন্ডেক্স বাড়তেছে, শেয়ারের প্রাইস যে বাড়তেছে না, এটা যে এখনকার বিনিয়োগকারীরা বুঝে। আসলে কাকে কি বলবেন, এখানে কাউকে কিছু বলার নাই। তো সুতরাং এই ক্ষেত্রে এই কারণে বারবার আপনাদেরকে বলি সচেতন হতে। আপনারা হয়তো আপনারা অনেকে দেখি কমেন্টস করেন যে আতঙ্কিত আতঙ্কিত করতেছে। আতঙ্কিত নয়, সচেতন করা, মানে আতঙ্কিত কাউকে আতঙ্কিত করা। এখানে প্রত্যেকেই অনেক বেশি এক্সপার্ট, প্রত্যেকেই স্মার্ট, প্রত্যেকেই বেশিরভাগ পুঁজিবাজারে যারা বিনিয়োগ করে বেশিরভাগই পড়ালেখা জানাশোনা, বেশিরভাগই পড়ালেখা জানাশোনা। তো প্রত্যেকে কেউ কারো থেকে এখানে কম স্মার্ট না। সো এখানে আতঙ্কিতর কিছু নাই, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন। আশা করি আপনারা জেনে শুনে বিনিয়োগ করবেন। আপনি ট্রেড করলেও ভালো শেয়ারে করেন। আমার কথা একটাই, যে আপনি চিন্তা করতে হবে মার্কেটে আপনি ঢুকলে আটকে যেতে পারেন। এই আটকে যাওয়াটাকে আপনি কীভাবে রোধ করবেন, এই জন্য ভালো শেয়ারে আপনি ট্রেড করেন। ভালো শেয়ারে ট্রেড করলে সমস্যা হচ্ছে প্রফিটটা একটু কম হয়, কিন্তু আপনার মূলধনটা সেফ থাকে। আর খারাপ শেয়ারে ট্রেড করলে আপনি দ্রুত প্রফিট করেন, কিন্তু খুব দ্রুত আবার মূলধনও চলে যায়, কারণ ওটা আপনার একসময় অভ্যাসে পরিণত হয়, তখন আপনি আর ওখান থেকে আমি সবসময় নেগেটিভ কথা বলি। একজনে বললো, আসলে নেগেটিভ নয়, আমি পজিটিভই কথা বলি। আপনি হয়তো নেগেটিভভাবে চিন্তা করতেছেন। আমার কাজ হচ্ছে, আমার চ্যানেলটাই উদ্দেশ্য, আমার চ্যানেল যখন আমি শুরু করি তখন মার্কেটের পরিস্থিতি খুব করুণ ছিল। আমার তখন থেকে আমার উদ্দেশ্যই ছিল বিনিয়োগকারীদেরকে সচেতন করা, কারণ তখন আমি দেখতেছিলাম মিডিয়াগুলা অনেক এলোমেলো কথা বলতেছে, যেগুলো মার্কেটের সাথে বাস্তবতার সাথে কোনো মিল নেই। তো আমি তখনই চ্যানেলটা শুরু করছি। আমার কাজ সচেতনতা করা, এক একজন এক একভাবে দেখবে, কারণ এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, এটাও ভুল না। আপনাদেরকে আরেকটা বলি, আপনারা খুব এলোমেলো কমেন্টস করবেন। আমি অনেকেই আসলে এখানে এখন নাই ওনারা। আপনারা সমালোচনা করতে পারেন, অবশ্যই অধিকার আছে সমালোচনা করার, কিন্তু সেটা যুক্তিসঙ্গতভাবে সমালোচনা করবেন। তো সব কিছু মিলাই আগামীকালকে আমরা মার্কেটকে একটা ভালো কিছু মানে ভালো কিছু একটা হতে পারে মার্কেটে, এটাই আশা করি। তবে যে মানে ম্যাচিউর ডে একটা কারেকশান মুড আসে কিনা এটা একটু খেয়াল রাখবেন। আর আমি এখনও বলবো, যেহেতু ভলিউম এখনও অনেক হয় নাই, প্রফিট হলে প্রফিট টেক করে নেওয়া ভালো। এই মার্কেটে প্রফিট হয়েছে, প্রফিট টেক, যদি ভলিউম অনেক বেশি হয় তখন চিন্তা করা যাবে। এই মুহূর্তে আপনার প্রফিট আসছে, প্রফিট টেক করুন।
এক কেনার মতো অনেক সহজ কী বলে শেয়ার আছে, এখানে অনেক স্টক আছে কেনার মতো। আর নিউজ যদি বলি দুই একটা, একটা অনলাইন পত্রিকা নিউজ করছে রাশেদ মাকসুদের চলে যাওয়ার খবরে পুঁজিবাজার চাঙ্গা। এই অনলাইন মিডিয়াগুলার কারণে মার্কেটের পরিণতি আরও ভয়াবহ হয়ে যাচ্ছে। মানে এরা এমন এমন কোম্পানির বিরুদ্ধে ওরা প্রচারণা করে যেগুলো আসলে কিছুদিন পর বন্ধ হয়ে যায় কিনা সন্দেহ আছে। তাদের পক্ষে মানে এরা প্রচারণা মানে প্রচার প্রচারণা চালায়। তো সব কিছু মিলায় এই অনলাইন মিডিয়া থেকে একটু সাবধান থাকবেন। কিছুদিন পরে এই অনলাইন মিডিয়াগুলো আইটেম বিক্রেতা হিসাবে আসবে মার্কেটে। মার্কেট একটু ভালো হোক, দেখবেন যে এখন আইটেম বিক্রেতা একজনকে ফেসবুকে খুঁজে পাওয়া যায় না, অনলাইনে খুঁজে পাওয়া যায় না। কিছুদিন পরে আইটেম বিক্রেতারা মার্কেটে চলে, এদের থেকে 100 হাত দূরে থাকবেন। আইটেম কিনবেন না, বিনিয়োগ করবেন। পুঁজিবাজারে টাকা দেবেন না, টাকা কোম্পানিকে দেবেন। আপনার যে কোম্পানিতে বিনিয়োগ করতেছেন ওই কোম্পানিকে টাকা দিবেন। ওই কোম্পানিকে কেন টাকা দিবেন অনেকবার চিন্তা করবেন, তারপর টাকা দিবেন। একবার দিয়ে ফেললে এরপর ফেরত পাওয়াটা একটু কঠিন হয়ে যায় মার্কেটে। আর যারা নির্দিষ্ট স্টক নিয়ে কথা বলতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।